Rapper দুনিয়ার পরিচিত মুখ র‍্যাপার টি-হুড আর নেই। তার আসল নাম টেভিন হুড। জানা যায়, যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টার কাছে স্নেলভিলে নিজ বাড়িতে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। ৮ আগস্ট সন্ধ্যায় ঘরোয়া কলহের সময় ঘটে এই ঘটনা। পুলিশ নিহতের পরিবারের পক্ষ থেকে জানিয়েছে, গুলিবিদ্ধ অবস্থায় টিকে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গুইনেট কাউন্টি পুলিশ অভিযোগ অনুসন্ধানে কাজ করছে। ইতিমধ্যে এক সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। নিহত র্যাপারের পরিবার জানিয়েছে, ঘটনার সময় বাড়িতে কোনো পার্টি ছিল না। টি-হুড মৃত্যুর সময় প্রেমিকা ছিলেন রিয়েলিটি তারকা কার্ক ফ্রস্টের কন্যা কেলসি ফ্রস্ট। তিনি সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন র্যাপার ভক্তদের। টি-হুডের একাধিক জনপ্রিয় র্যাপ গান আছে, যার মধ্যে উল্লেখযোগ্য Ready to Go, Big Booty ও পার্কোলেটর।